সন্ধ্যের টিফিনে একটু মুখরোচক কিছু খেতে মন চাইলে এইভাবে চা, কফি বা মুড়ির সাথে দুর্দান্ত স্বাদের dim pokora বানিয়ে নিতে পারেন। বানাতে সময় একেবারেই কম লাগে আর খেতে তো দারুণ লাগে। তো এই রেসিপির জন্য একটা পাত্রের মধ্যে ডিম ফাটিয়ে নিচ্ছি। এখানে আমি দুটো ডিম ফাটিয়ে নিচ্ছি। তারপর ওর মধ্যে দিয়ে দিচ্ছি একদম মিহি করে কেটে নেওয়া পেঁয়াজ, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, যতটা ঝাল খাবেন সেই বুঝে দিয়ে দেবেন, অল্প ধনে পাতা কুচি, পরিমাণ মতো লবণ, ছোট হাফ চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। তারপর সমস্ত কিছু খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এই দুটো ডিমেই কিন্তু বন্ধুরা প্রায় 5টা পকোড়া তৈরি হবে। আর আপনারা যদি আরও পরিমাণে বেশি করে তৈরি করতে চান তাহলে ডিমের পরিমাণও অবশ্যই বাড়িয়ে দিতে হবে। খুব ভালো করে ফেটিয়ে নেওয়ার পর আরেকটি বোলের মধ্যে হাফ কাপ ময়দা নিলাম, ওর মধ্যে 2 টেবিল চামচ চালের গুঁড়ো দিলাম, পরিমাণ মতো লবণ, তারপর দিয়ে দিলাম অল্প জল। এইবার ব্যাটারটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। জলটা কিন্তু একবারে দিইনি, অল্প অল্প করে জল দিয়েই ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। তো অল্প অল্প করে জল দিয়ে এখানে একটু মিডিয়াম টাইপেরই একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। খুব ঘন করে কিন্তু তৈরি করিনি, ঠিক এই রকম ঘনত্বের ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এইবার এটাকে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেস্টে রাখবো। আর ততক্ষণে একটা ফ্রাইং প্যানের মধ্যে অল্প সাদা তেলে ওই ডিমের গোলাটা দিয়ে দিলাম। তারপর ফ্রাইং প্যানটা ধরে এইভাবে একটু চাড়িয়ে দিলাম। আর ডিমটা এক পাশ হয়ে যাওয়ার পর দুই সাইড থেকে এইভাবে একটু ফোল্ড করে নিচ্ছি। কাঁচা থাকতে একদমই ফোল্ড করতে যাবেন না, তাহলে কিন্তু ডিমটা ভেঙে যেতে পারে। একটু হয়ে যাবে, তারপরে এইভাবে দুপাশ থেকে ফোল্ড করে নিয়ে তারপরে আবারও কিছুক্ষণ রেখে ডিমটা আরও একটু লালচে করে ভেজে নেওয়ার পর একটু সাবধানেই কিন্তু উল্টে নিতে হবে। তারপর আবারও ডিমটাকে বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এইভাবে পিস পিস করে কেটে নিতে হবে। তো আমি এই ডিমের টুকরোগুলোকে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আর এই দুটো ডিমেই কিন্তু 5টা পকোড়া তৈরি হবে। তো 5টা ভাগেই আমি কেটে নিয়েছি। এবার সব ডিমের টুকরোগুলোকে তুলে একটা পাত্রের মধ্যে রেখে দেব। তারপর ডিম ঠান্ডা হয়ে গেলেই পকোড়াগুলো তৈরি করে নেব। এখন যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম তার মধ্যে অল্প চিলি ফ্লেক্স, একটু সাদা তিল, অল্প ধনে পাতা কুচি আর 3 কোয়া মতো রসুন, হাফ ইঞ্চেরও কম একটু আদা গ্রেট করে দিচ্ছি। আর সাদা তিলটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। সাদা তিলের জন্য দেখতে একটু সুন্দর লাগবে সেই কারণেই দিয়েছি। তবে আদা, রসুন, ধনে পাতা এগুলো কিন্তু অবশ্যই করে দেবেন, এর জন্য টেস্টটা দারুণ লাগবে। আর আমি এইভাবে গ্রেট করে দিচ্ছি, আপনারা বাটা আদা রসুনও দিতে পারেন। এইবার একটা সুন্দর কালারের জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো, ছোটো চামচের হাফ চামচ করে একটু লঙ্কার গুঁড়োও দিলাম। তারপর সমস্ত কিছু খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি।
আর ফেটানোর পর ঘনত্বটা আমি আবারও দেখিয়ে দিচ্ছি, একদম জলের মতো পাতলা কিন্তু তৈরি করবেন না, তাহলে ডিমের গায়ে ব্যাটারটা লাগবে না। তো একটু ঘন করেই ব্যাটারটা ঠিক এইভাবে তৈরি করে নেবেন। এইবার ওই ডিমের টুকরোগুলোকে ব্যাটারে ডুবিয়ে আগে থেকেই ফ্রাইং প্যানে সাদা তেল গরম করে নিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি। আর ডিমের টুকরোগুলোকে কিন্তু ঠান্ডা করে নেওয়ার পরই ব্যাটারে ডুবিয়ে তারপর ভেজে নিচ্ছি। ওপর থেকে এইভাবে একটু ব্যাটারটা প্রত্যেকটা ডিমের টুকরোর উপরে ছড়িয়ে দেবেন, তাহলে কিন্তু এগুলো দেখতেও সুন্দর লাগবে আর কোটিংটাও বেশ মজবুত হবে, খেতে তো ভালো লাগবেই। আর অবশ্যই গ্যাসের ফ্লেম কিন্তু লো টু মিডিয়ামে রেখেই ভাজবেন, তবেই এগুলো দারুণ মুচমুচে হবে। তো আমি কিন্তু এগুলোকে বেশ কড়া করেই ভেজে নিয়েছি, এখন তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, রোজ রোজ চপ সিঙ্গারা তো খাওয়া হয়ই, কিন্তু এইভাবে ঘরে থাকা ডিম দিয়েই দুর্দান্ত স্বাদের পকোড়াটা বানিয়ে দেখবেন, চা কফি কিংবা মুড়ির সাথেও খেতে দারুণ লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।